আসসালামু আলাইকুম। আজকে পুকুরে গিয়েছিলাম জাল নিয়ে মাছ ধরতে। হাতে জাল নিয়ে গোছাচ্ছিলাম, ভিডিও একজনকে করতে দিয়েছিলাম, কিন্তু সেভাবে আজকে ভিডিওটা করতে পারিনি, যার জন্য খুবই দুঃখিত। পুকুরে জাল ঠিক করে জাল ফেলতেছিলাম, জাল ফেলা মাত্রই জালের ভেতরে একদম মাছের আমদানি শুরু হয়ে গেছিলো। দেখুন কি পরিমাণ মাছ জালের ভেতর লড়ে, কিন্তু জায়গাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা, যে জায়গা থেকে আমি ঝাঁকি জালটি মারছিলাম। আপনারা যারা মাছ ধরেন তারা হয়তো বুঝবেন যে ঝাঁকি জাল পাড়ের ওপর থেকে পানি না লড়েই মারতে হয়। আপনারা কারা কারা মাছ ধরেন জানাবেন এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন তো, তাই মাঝে মাঝে একটু সমস্যা হয়, আপনারাও একটু সাহায্য সহযোগিতা করবেন। যে বেশিরভাগ মাছ ছিল তেলাপিয়া একদম হাতের ওপরেই উঠে আসছিল। দেখুন একদম জালের গোড়ায় অনেকগুলো মাছ জালের ভেতরে লড়ালড়ি শুরু করছিল। আপনারা কারা কারা মাছ ধরেন অবশ্যই জানাবেন, আর কে কোথায় থেকে মাছ ধরার ভিডিও দেখতেছিলেন সেটাও জানাবেন, কারণ আমরা তো সবাই এক এক এলাকার না, আমরা ধীরে ধীরে আমাদের মধ্যে সবার মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠবে। দেখুন কি পরিমাণ মাছ উঠছে। এই যে দেখুন গাছের একদম শিকড়, এরই মাছ দিয়ে আমাকে উপরে উঠে মাছ ধরার ব্যবস্থা করতেছিলাম আপনাদের জন্য। অনেকগুলো মাছই উঠেছিল, এখন সে জায়গায় দাঁড়ানোর মতো পরিবেশ নেই। অনেক কষ্টে জাল নিয়ে আমি উপরে উঠেছি। সিলভার মাছগুলো বেশিক্ষণ উপরে রাখলে মারা যেতে পারে, যার কারণে একটা মাছ ধরে আমি ছেড়ে দিতে বললাম। আপনাদের সাথে আবার আর একটা ভিডিওতে দেখা হবে, তবে অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং তাহলে আমার যেগুলো নতুন নতুন মাছ ধরার ভিডিও হবে সেগুলো আমি আপনাদের দেখাতে পারবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।